নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অক্ষয় তৃতীয়ার দিনে ভুলেও কাউকে দান করবেন না এই চারটি জিনিস, না হলে নানান বিপদে পড়তে পারেন। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই চারটি জিনিস কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়া পালিত হতে চলেছে। এই শুভ তিথিতে কখনই দান করা উচিত নয় এমন চারটি জিনিসের নাম আমি বলে দেব, কারণ বিশ্বাস করা হয় যে এগুলি দিলে দেবী লক্ষ্মীর সম্পদকে ঘর থেকে দূরে সরিয়ে দেওয়া হয়। সেই জন্য এই চারটি জিনিস কাউকে দেওয়া এই অক্ষয় তৃতীয়ার দিনে একেবারেই উচিত নয়। অক্ষয় তৃতীয়ার কিছু জিনিস দান করলে শুভ ফল পাওয়া যেতে পারে, কিন্তু এই দিনে কিছু জিনিস দান করলে দুর্ভাগ্য ডেকে আনতে পারে। বন্ধুরা, দু হাজার পঁচিশ হিন্দু ও জৈন ধর্মাবলম্বীদের দ্বারা পালিত একটি শুভ উৎসব। এই দিনটি বৈশাখ মাসে শুভ্রাদের তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়ার নতুন উদ্যোগ, বিবাহ, দান এবং সোনা বা সম্পত্তি বিনিয়োগের জন্য সবচেয়ে আদর্শ সময় বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়া শব্দটি অবিরাম বৃদ্ধি এবং সমৃদ্ধির গ্যারান্টির উপর জোর দেয়, যেখানে অক্ষয় অর্থাৎ কখনোই হ্রাস পায় না এবং তৃতীয়া তৃতীয় চন্দ্র পর্বকে বোঝায়। ভক্তরা সমৃদ্ধি, আনন্দ এবং সুখের জন্য অধ্যবসায় এবং ধার্মিকতার আচার অনুষ্ঠানের মাধ্যমে দিনটি কাটান। অক্ষয় তৃতীয়ার তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে পালিত হবে, অর্থাৎ আগামী বুধবার মানে কাল পালিত হবে শুভ অক্ষয় তৃতীয়া। বন্ধুরা, অক্ষয় তৃতীয়া দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কিত একটি পবিত্র দিন হিসাবেও বিশ্বাস করা হয়, যিনি দরিদ্রদের কল্যাণের জন্য নিঃস্বার্থভাবে দানকারীদের অনন্তকাল সম্পদ এবং পারিবারিক সুখের আশীর্বাদ করেন। সনাতন ধর্মের দানকে অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং পূর্ণ হিসাবে বিবেচনা করা হয়। তবে বন্ধুরা, ভক্তদের এই শুভ দিনে কিছু জিনিস দান করা উচিত নয়, এমনকি ভুল করেও, কারণ বিশ্বাস করা হয় যে এটি সৌভাগ্য এবং সমৃদ্ধি কেড়ে নেয়।
অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে মানুষের দান করা উচিত নয় এমন চারটি জিনিসের তালিকায় আমি আপনাদের বলে দেব। অক্ষয় তৃতীয়ার দিনে যে চারটি জিনিস ভুলেও আপনারা দান করবেন না। এক নম্বর, ভাঙা বা ছিঁড়ে যাওয়া জিনিসপত্র দান করা অশুভ বলে মনে করা হয়। বিশ্বাস করে অক্ষয় তৃতীয়ার এই কাজ নেতিবাচক শক্তি নিয়ে আসে এবং বৃদ্ধি বা সমৃদ্ধির পরিবর্তে মারাত্মক ক্ষতির দিকে পরিচালিত করে বলে বিশ্বাস করা হয়। যদি আপনাদের কাউকে কোনো কিছু দান করার হয় তাহলে সেটি যেন একেবারেই নতুন হয়। আপনাদের ব্যবহার করা জিনিস, ছিঁড়ে যাওয়া বা ভেঙে যাওয়া জিনিসপত্র একেবারেই কাউকে দান করবেন না। এতে কিন্তু মা লক্ষ্মীও অনেক রুষ্ট হয়। তাই অবশ্যই এই নিয়ম আপনারা মেনে চলবেন। এবার জেনে নেওয়া যাক দ্বিতীয়। বন্ধুরা, বাস্তু অনুসারে অক্ষয় তৃতীয়ায় দুধ দান করলে নেতিবাচক প্রভাব পড়ে বলে বিশ্বাস করা হয়, কারণ এটি দেবী লক্ষ্মীকে বাড়ি থেকে দূরে সরিয়ে দেয় এবং ঘরের সমৃদ্ধি ও সম্পদের অভাব দেখা দেয়। তাই বন্ধুরা, আপনারা কিন্তু কোনোভাবেই দুধ একেবারেই কাউকে দান করবেন না বা দেবেন না। অবশ্যই আপনাদের বাড়িতে রাখবেন এবং নিজেরাই গ্রহণ করবেন। অন্যদিন দান করতে পারেন, কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন দেওয়া মানে হলো নিজের বাড়ির মা লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দেওয়া হয়। তাই আপনারা জেনে শুনে এই ভুল একেবারেই করবেন না, না হলে আপনাদের জীবনে নেমে আসবে চরম বিপদ। এবার জেনে নেওয়া যাক তিন নম্বর। বাস্তু অনুসারে অক্ষয় তৃতীয়ার সূর্যাস্তের পরে আর্থিক লেনদেন এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়, কারণ এটি আর্থিক ক্ষতি এবং জীবনের আর্থিক অস্থিরতা সৃষ্টি করতে পারে। যদি কারোর একান্তই টাকার দরকার পড়ে এবং আপনাদের কাছে চেয়েছে, অবশ্যই সকালের দিকে দেবেন, কিন্তু সন্ধ্যাবেলায় একেবারেই নিজের বাড়ির টাকা কাউকে দেবেন না। এতে কিন্তু নিজের বাড়ির মা লক্ষ্মীকে অপমান করা হয় বা নিজের বাড়ির মা লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দেওয়া হয়। তাই আপনারা কাউকে ধার দেবেন না বা কারোর কাছে থেকে ধার নেবেন না। এই দিন আর্থিক লেনদেন করা একেবারেই উচিত নয়। জীবনে নানান সংকট দেখা দিতে পারে, তাই আপনারা এই কাজে থেকে অবশ্যই দূরে থাকার চেষ্টা করবেন।
বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক একেবারেই শেষ নম্বর, মানে হলো চার নম্বর। বাস্তু অনুসারে অক্ষয় তৃতীয়ায় ধারালো বা তীক্ষ্ণ বস্তু দান করলে পারিবারিক সম্পর্কের মধ্যে বিবাদের বীজ বপন করা হয়, যার ফলে প্রিয়জনেদের মধ্যে দ্বন্দ্ব এবং উত্তেজনার দেখা দিতে পারে, বরং সম্প্রীতি এবং বোঝাপড়া বৃদ্ধি পায়। তাই আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিনে কোনোভাবেই ধারালো জিনিস, হতে পারে ধারালো যেসব জিনিস পাওয়া যায় সেই জিনিসগুলি একেবারেই কাউকে দেবেন না বা বাড়ি থেকে বারও করবেন না। এই যে চারটি জিনিস বলেছি একেবারেই দেবেন না। এরপরে আরও একটি জিনিস রয়েছে যে জিনিসটি দেওয়া একেবারেই উচিত হবে না, তা হলো বন্ধুরা সিঁদুর। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে নিজের ব্যবহার করা সিঁদুর একেবারেই কাউকে দেবেন না। নিজের ব্যবহার করা সিঁদুর যদি অন্য কাউকে দিয়ে থাকেন তাহলে আপনাদের স্বামীদের ক্ষতি হতে পারে, কর্মজীবনে নানান বাধা আসতে পারে। তাই নিজের ব্যবহার করা সিঁদুর নিজের কাছে সুরক্ষিতভাবে রাখবেন। এছাড়াও বন্ধুরা আরও কয়েকটা জিনিস রয়েছে, যেমন নিজের অলংকার অর্থাৎ সোনার গহনা বা রূপোর গহনা এই দিন কাউকে দেওয়া একেবারেই উচিত নয়। এই দিন যদি নিজের অলংকার খুলে যদি কাউকে দিয়ে থাকেন তাহলে কিন্তু মা লক্ষ্মী স্বয়ং আপনাদের উপর অনেক রুষ্ট হবেন এবং হতে পারে আপনাদের গৃহ ছেড়েও চলে যেতে পারে। তাই আপনারা এই ভুল কাজ একেবারেই করবেন না। নিজের অলংকার নিজের কাছে সযত্নে আপনারা গুছিয়ে অবশ্যই রাখবেন। বন্ধুরা, এই দিন যে জিনিসগুলি কেনা শুভ বা যে জিনিসগুলি আপনারা কিনতে পারেন তা হলো সোনা বা রূপোর গহনা। এই দিন সোনা রূপো কেনা অত্যন্তই ভালো। তার সাথে সাথে ময়ূরের পালক, এছাড়াও গোটা ধনে, এগুলি বাড়িতে কিনে আনা খুবই ভালো এই অক্ষয় তৃতীয়ার দিনে। যদি আপনারা কোনো সোনার গহনা কিনে থাকেন, প্রথমেই সেটিকে নিয়ে আপনাদের বাড়ির ইষ্ট দেবতার কাছে পুজো দেবেন বা দেবতার চরণে ছুঁয়ে নেবেন, তারপর নিজেরা সেটি পরবেন বা আলমারি রেখে দেবেন। এতে কিন্তু সেই জিনিসের উপরে সকল দেবদেবীর আশীর্বাদ পড়বে এবং সেই জিনিসটা সর্বদাই আপনাদের কাছেই থাকবে। বন্ধুরা, যে নিয়মগুলি আমি বলেছি বা যে জিনিসগুলি দান করতে বারণ করেছি, ভুলেও সেগুলি আপনারা দান করবেন না। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। ভিডিওটা এই পর্যন্ত।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।